দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হওয়ার বিশেষত্বটা মহেশখালীকে আলাদা করেছে আর সব উপকূলীয় অঞ্চল থেকে। শুধুই কি পাহাড়ের চূড়া থেকে পাখির চোখে দ্বীপ দর্শন? না, এখানে আছে দেশের অকৃত্রিম সব সৌন্দর্যের উপাদান। কক্সবাজার জেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত প্রশাসনিকভাবে স্বীকৃত এক উপজেলা মহেশখালী। তিনশো বাষট্টি দশমিক আঠারো বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলাটি মহেশখালী, সোনাদিয়া, মাতারবাড়ি ও দলঘাটা এই চারটি দ্বীপ নিয়ে গঠিত। এই মহেশখালীর নামের সঙ্গে জড়িয়ে আছে মিষ্টি পানের সুখ্যাতি। সেই সঙ্গে চিংড়ি, লবণ ও মুক্তা চাষের জন্য স্থানটি দেশব্যাপী ব্যাপকভাবে পরিচিত। পনেরোশো উনষাট সালের ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি হয় মহেশখালী দ্বীপ। কক্সবাজার শহরের ছয় নম্বর জেটি ঘাট থেকে সরাসরি মহেশখালী যাওয়ার জন্য ইঞ্জিন চালিত নৌকা বা স্পিড বোট পাওয়া যায়। ইঞ্জিন চালিত নৌকা প্রতি তিরিশ মিনিট পর পর নৌকা ছাড়ে এবং এতে তিরিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগে। এছাড়া স্পিড বোটে যাত্রা করলে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মহেশখালীতে পৌঁছানো যায়। এটি একটি বেশি ব্যয়বহুল হলেও দ্রুততার কারণে জনপ্রিয়। মহেশখালী বাংলাদেশের কক্সবাজার জেলার একটি সুন্দর দ্বীপ, যা প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থাপত্যের জন্য বিখ্যাত। এখানে কিছু প্রধান দর্শনীয় স্থান আদিনাথ মন্দির, সোনাদিয়া দ্বীপ, বৌদ্ধ মন্দির, পানির ছড়া, বন বিভাগের লবণ চাষ ক্ষেত্র। এই জায়গাগুলো মহেশখালীর প্রাকৃতিক ও ঐতিহাসিক সৌন্দর্য উপভোগ করতে অন্যতম শ্রেষ্ঠ স্থান।